স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের বাবা নাম দিয়েছিলেন নরেন্দ্রনাথ দত্ত। ডাক নাম ছিল বীরেশ্বর বা বিলে, নরেন্দ্র বা নরেন। 1860 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি মকর সংক্রান্তি উৎসবের দিন উত্তর কলকাতার সিমলা অঞ্চলের 3 নম্বর গৌরমোহন মুখোপাধ্যায় স্ট্রিটে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা বিশ্বনাথ দত্ত কলকাতা উচ্চ আদালতের একজন আইনজীবী ছিলেন। ছোটবেলা থেকেই আধ্যাত্মিকতার দিকে আগ্রহ ফুটে ওঠে। সাধু সন্ন্যাসীদের প্রতিও তার বিশেষ আগ্রহ ছিল। ছেলেবেলায় স্বামী বিবেকানন্দ খুবই দুরন্ত ছিলেন। তার মা বলতেন, শিবের কাছে ছেলে চাইলুম, তা তিনি নিজে না এসে পাঠালেন তার এক চেলাকে। এই কথা বলার কারণ, ভুবনেশ্বরী দেবী তার প্রথম কয়েকটি সন্তানের মৃত্যুর পর পুত্র সন্তান কামনায় তিনি তার এক কাশীবাসিনী আত্মীয়াকে দিয়ে কাশীর বিশ্বনাথ মন্দিরে নিত্য পূজা দেওয়ার ব্যবস্থা করান। এরপরই স্বামী বিবেকানন্দের জন্ম হয়। তার বিশ্বাস হয় যে তিনি শিবের কৃপায় পুত্র লাভ করেছেন। পিতা যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি ও মাতার ধর্মপ্রাণতা বিবেকানন্দের চিন্তা ও ব্যক্তিত্ব গঠনে বিশেষ ভূমিকা পালন করেছে। নরেন্দ্রনাথ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন ইনস্টিটিউশনে ভর্তি হন। পরে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি প্রচুর বই পড়তেন, বেদ, উপনিষদ, ভগবদ্গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ ইত্যাদি। 1881 খ্রিস্টাব্দে নরেন্দ্রনাথ প্রথম রামকৃষ্ণদেবের সাক্ষাৎ পান। তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের কথা প্রথম শোনেন। অধ্যাপক উইলিয়াম হেস্টিংস একটি সাহিত্যের ক্লাসে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের the excursion কবিতাটি পড়ানোর সময় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলেছিলেন। কবিতায় ব্যবহৃত ট্রেন্স কথাটি ব্যাখ্যা করতে গিয়ে তিনি ছাত্রদের বললেন, ট্রেন্স বিষয়টির সত্যিকারের অর্থ বুঝতে হলে দক্ষিণেশ্বরে গিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে হবে। এই কথা শুনে নরেন্দ্রনাথ সহ আরও কয়েকজন ছাত্র রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে আগ্রহী হয়ে ওঠেন। দুজন বন্ধুকে সঙ্গে নিয়ে নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে আসেন।
রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে দেখা করতে। প্রথম সাক্ষাতে তিনি রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। আবার বললেন, মহাশয়, আপনি কি তাহার অস্তিত্বের প্রমাণ দিতে পারবেন? রামকৃষ্ণ পরমহংস আবার উত্তর দিলেন, হ্যাঁ। কি প্রমাণ? তখন রামকৃষ্ণ পরমহংস বললেন, আমি তোমাকে যেমন আমার সামনে দেখছি, ঈশ্বরকেও ঠিক সেই রূপ দেখি, বরং আরও স্পষ্ট, আরও উজ্জ্বল রূপে দেখি। নরেন্দ্রনাথ একেবারে মুগ্ধ হয়ে গেলেন। দিনের পর দিন তার কাছে যেতে লাগলেন। তিনি প্রত্যক্ষ করলেন রামকৃষ্ণ পরমহংসের একবার দৃষ্টিতে, একবার স্পর্শে একটা গোটা জীবন পরিবর্তন হতে পারে। নরেন্দ্রনাথের পিতা হঠাৎ মারা যান। এরপর তার পরিবার তীব্র অর্থ সংকটের মধ্যে পড়েন। একদিন নরেন্দ্রনাথ রামকৃষ্ণ পরমহংসের কাছে এসে অনুরোধ করেন তিনি যেন মা কালীর কাছে তার পরিবারের আর্থিক উন্নতির জন্য প্রার্থনা করেন। পরমহংসদেব তাকে বললেন তিনি যেন নিজে মন্দিরে গিয়ে প্রার্থনা করেন। নরেন্দ্রনাথ তিনবার মন্দিরে যান, কিন্তু তিনি আর্থিক প্রয়োজনের পরিবর্তে জ্ঞান, বিবেক, বৈরাগ্য প্রার্থনা করেন। এরপর সংসার ত্যাগ করে রামকৃষ্ণ পরমহংসদেবকে গুরু বলে মেনে নেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।